তো গাইস, গাছের কলা হয়েছিল, আর কলা কিন্তু অলরেডি কাটে ফেলছি, বড় বড় হয়েছে, খুব সাইজটা ভালো হয়েছে। এটা কিন্তু তরকারি খাওয়ার কলা।
উপরটা।
বাবাটা কাটা দেখি না।
এদিকে যা, এদিকে যা।
তাড়াতাড়ি কাটে কলার পাতাটা, কলাটা। মাম্মি, এখানে মোটা আছে না?
আজকে আমি কাটছি কলা, কলা কাটবো আমি।
আজকে কলা কেটে আমি খাবো কলার তরকারি। আজকে আমি কলা কেটে কলার তরকারি খাবো।
ওটা সরিয়ে যা।
সরিয়ে আসুন।
এই যে, বন্ধ।
সে ভাষা রে। হ্যাঁ?
भैया, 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 भैया। কলা খাইয়া আমি, আমি, আমি তা হইয়া নড়তে পারি।
হুম।
তো গাইস গাছের কলা হয়েছিল, আর কলা কিন্তু অলরেডি কাটে ফেলছি, বড় বড় হয়েছে, খুব সাইজটা ভালো হয়েছে। এটা কিন্তু তরকারি খাওয়ার কলা। আর এই যে ছেলে ব্যাগ ধরেছে, আর ভরে দেই, ছাড়তে পারবি? হ্যাঁ পড়লো।
এই পড়লো।
এ বাবা, এই যে দেখো সাইজটা খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছ সাইজটা খুব ভালো হয়েছে। ধর ভালো কথা, আর তো হয়ে গেল, এটা শেষ এখন। তো গাইস ব্যাগ ভর্তি কলা, চলো।